মুমিনিন, হে ঈমানদার, ঈমানদার, খবরদার, খবরদার, কোনো অবস্থাতেই কোনো বেঈমানকে বন্ধুরূপে গ্রহণ করিও না। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ। যারা কোনো অমুসলিমকে, যারা কোনো বেঈমানকে বন্ধুরূপে গ্রহণ করবে, তাকে ভালোবেসে তার স্টাইল গ্রহণ করবে, তাকে ভালোবেসে তার জার্সি পরিধান করবে, তাকে ভালোবেসে তার খেলা দেখার জন্য একটা পর্যন্ত সজাগ থাকবে, তাকে ভালোবাসার দাবিতে, তাকে ভালোবাসার কারণে বিভিন্ন আয়োজন করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা বেঈমানকে ভালোবাসবে, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আমার কথা না আল্লাহর কথা? আরেকটা আয়াত শুনিয়ে যাই, মানেন কিংবা না মানেন আপনি বুঝবেন, আপনার মাওলা বুঝবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব পৌঁছানো। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, সূরা মায়েদার 90, 80 এবং 81 নম্বর আয়াত, 6 পারার 20 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু। হে নবী, আপনি অনেক ইমানদার, নামধারী ইমানদারকে দেখবেন, তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, যারা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, যারা কাফেরদেরকে বন্ধুরূপে ভালোবাসার দাবিতে তাদের জন্য অনেক কিছু করে। লাবিসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম, তারা কতই না নিকৃষ্ট কিছু উপার্জন করতেছে। হুম ফিহা খালিদুন আন সাখিতাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হবেন। হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামে চিরকাল অবস্থান করবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি আউলিয়া আমাত্তাখাযুহুম। আল্লাহ তাআলা বলেন, যদি তোরা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসতি, যদি তারা প্রকৃতপক্ষে আল্লাহর হাবিবকে ভালোবাসতো, যদি তারা প্রকৃতপক্ষে কোরআনকে ভালোবাসতো, মাত্তাখাযুহুম আউলিয়া, তারা কোনো বেঈমানকে বন্ধুরূপে গ্রহণ করত না। ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন, কিন্তু তাদের অধিকাংশই তো পাপিষ্ঠ। এজন্য যারা কাফের তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছে। যদি মুমিন হতো কখনো কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারতো না। কাকে আপনি বন্ধুরূপে গ্রহণ করতেছেন? কার পতাকা উত্তোলন করতেছেন? ভাই, একটু কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করেন। আপনি কার পতাকা উত্তোলন করতেছেন? আপনি কি জানেন সাহাবা একরাম পতাকা উত্তোলন করেছিল? আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে, 1246 নম্বর হাদিস, অষ্টম হিজরির ঘটনা। আল্লাহু আকবার। জঙ্গে মুতা, মুতার যুদ্ধ নামে যেটাকে ইসলামের ইতিহাসে সম্বোধন করা হয়। একদিকে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 3000। কয় হাজার?
অপরদিকে বেঈমানের সংখ্যা ছিল 2 লক্ষ। এত ডিফারেন্স পৃথিবী আর ইতিপূর্বে কখনো দেখে নাই। একদিকে মাত্র 3000, একদিকে 2 লক্ষ। মুতার প্রান্তরে রক্তক্ষয়ী যুদ্ধ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মধ্যে বসা। আজকে আমরা তো কাতার বিশ্বকাপ দেখতেছি, লাইভ দেখতেছি। আল্লাহর হাবিব উনিও লাইভ দেখতেছেন, তবে উনি কোনো খেলা দেখতেছেন না। মুতার যুদ্ধের সেই প্রান্তরকে আল্লাহর হাবিবের সামনে আল্লাহ তাআলা কুদরতিভাবে উপস্থাপন করে দিয়েছেন, আর তিনি সরাসরি মুতার যুদ্ধ দেখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আখাযার রায়াতা যাইদুন ফাউসিবা, সুম্মা আখাযাহা জাফারুন ফাউসিবা, সুম্মা আখাযাহা আব্দুল্লাহ বিন রাওয়াহা ফাউসিবা, সুম্মা আখাযাহা আব্দুল্লাহ খালিদ বিন ওয়ালিদ। কি হে আমার বন্ধুরা, কাদের পতাকা উত্তোলন করতেছেন? সাহাবা একরামও পতাকা উত্তোলন করেছিল, আল্লাহু আকবার। কিন্তু তাদের পতাকা ছিল ইসলামের, আমাদের পতাকা হচ্ছে কুফরের। তাদের পতাকা ছিল তাওহীদের, আমাদের পতাকা হচ্ছে শিরকের। তাদের পতাকা ছিল কালেমার পতাকা, আমাদের পতাকা হচ্ছে বেঈমানদের পতাকা। সাহাবা ইকরাম পতাকা উত্তোলন করেছিল, আর শুধু তাই না, এক পতাকা উত্তোলনকে কেন্দ্র করে তিন তিনজন সাহাবী শহীদ হয়ে গিয়েছিল। বুখারীর মধ্যে রেওয়ায়েত আসছে, আল্লাহর হাবিব বলতেছেন, উনি সরাসরি দেখতেছেন আর বর্ণনা করতেছেন, আখাযার রায়াতা যাইদুন। শুধু তাই না, যখন তিনি এই হাদিসটা বর্ণনা করতেছেন, বুখারীর মধ্যে রেওয়ায়াত, ওয়া ইন্না আইনাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাতাজরিফান। আল্লাহর হাবিব যখন এই হাদিসটা বর্ণনা করতেছে, ওয়া ইন্না আইনাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাতাজরিফান, আল্লাহর হাবিবের চোখ দিয়ে পানি পড়তেছিল। আল্লাহর হাবিব বলতেছে, হে আমার সাহাবীরা, ইসলামের পতাকা এখন জায়েদের হাতে, কিন্তু বেঈমানরা এই পতাকা সহ্য করতে পারতেছে না। মুজাহিদদের পতাকা দেখলে তাদের রক্তে আগুন ধরে যায়। হে আমার সাহাবীরা, তারা আমার প্রিয় একজন সাহাবী জায়েদকে তারা আঘাত করতেছে, জায়েদ শহীদ হয়ে গেল, পতাকা তার থেকে পড়ে গেল। যখন জাফর দেখলেন ইসলামের পতাকা পড়ে গেছে, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে তিনি আবার ওই পতাকাকে উত্তোলন করলেন। কাফেররা সহ্য করতে পারে নাই, হযরত জাফরের ডান হাতে আঘাত করলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এ আমার যুবকরা, কাদের পতাকা উত্তোলন করতেছ তুমি? কোন পতাকার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে?
বেঈমানরা জায়েদের ডান হাতে আঘাত করলো, ডান হাত বিচ্ছিন্ন হয়ে গেল। তিনি পতাকা মাটিতে পড়তে দেন নাই, তিনি বাম হাতে পতাকা নিলেন। বেঈমানরা জায়েদের বাম হাতে আঘাত করলো, জাফরের বাম হাতে আঘাত করলো, বাম হাতটাও শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এরপরও উনি এই পতাকাকে মাটিতে পড়তে দেন নাই, উনি উনার বাহু দ্বারা পতাকাকে উত্তোলন করেছিলেন। আর বুখারীর মধ্যে হাদিস আসছে, 4261 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছে যে আমরা জাফরকে দেখছিলাম, ওয়াজাদনা মা ফি জাসাদিহি বিসআন ওয়া তিসঈনা মিন রামিয়াতিন, আমরা দেখেছি উনার শরীরে 90টারও অধিক তীর এবং বর্ষার আঘাত ছিল। 90টার অধিক বর্ষার আঘাত সহ্য করেছে, তীরের আঘাত সহ্য করেছে। ইসলামের পতাকা, তাওহীদের পতাকা তিনি মাটিতে পড়তে দেন নাই। আর তুমি কার পতাকা উত্তোলন করতেছ? কার পতাকার জন্য তুমি জীবন দিচ্ছ? কিয়ামতের ময়দানে সাহাবীর সামনে কি জবাবটা দিবে তুমি? জাফরের উভয় হাত বিচ্ছিন্ন হয়ে গেল, তিনি বাহু দ্বারা আবার ওই পতাকাকে উত্তোলন করে রাখলেন। বেঈমানরা তাও সহ্য করতে পারে নাই, আবার আঘাত করলো। এক পর্যায়ে জাফর শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বিন রওয়াহা যখন দেখলেন হায় ইসলামের পতাকা মাটিতে পড়ে গেছে, তিনি সহ্য করতে পারে নাই, তিনি আবার ইসলামের ওই পতাকাকে আবার ধরে নিলেন। যখন ইসলামের এই পতাকা আব্দুল্লাহ বিন রওয়াহা হাতে নিলেন, বেঈমানরা ইসলামের এই পতাকাকে তার হাতেও সহ্য করতে পারে নাই। ইসলামের এই পতাকাকে, তাওহীদের এই পতাকাকে, জিহাদের এই পতাকাকে তারা ধূলিসাৎ করার জন্য, মাটিতে ফেলানোর জন্য আব্দুল্লাহ বিন রওয়াহার উপর আক্রমণ করলো। আব্দুল্লাহ বিন রওয়াহাও শহীদ হয়ে গেল। এরপর ইসলামের পতাকা নিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে আমার যুবকরা, ইসলামের একটা পতাকা নেয়ার জন্যে, জিহাদের একটা পতাকা উত্তোলন করার জন্য তিন তিনজন সেনাপ্রধান জীবন দিয়েছেন। তিন তিনজন সেনাপ্রধান নিজের রক্তকে জমিনের সাথে মিশিয়ে দিয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন। এরপরও পতাকাকে উড্ডীন করার জন্য চেষ্টা করেছিলেন। আর সেই ইসলামের পতাকার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। সেই ইসলামের পতাকাকে তুমি এখন ভালোবাসো না, ইসলামের পতাকাকে তুমি এখন অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বত করো না। আর বেঈমানদের পতাকা উত্তোলন করার জন্য তোমার যত সব চেষ্টা সাধনা, সাহাবায়ে কেরামের সামনে কি জবাবটা দিবে এইটা চিন্তা করে তারপর সামনে অগ্রসর হইও। এজন্য ভাই, কাদের পতাকা উত্তোলন করতেছেন? খবরদার, যারা উত্তোলন করে ফেলছেন নামাই ফেলবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। কোনো ধরনের সম্পর্ক আমরা এর সাথে রাখবো না। আরো দুঃখজনক বিষয় হচ্ছে কি জানেন, এই বিশ্ব পাপের আয়োজনটা করছে মুসলিম কান্ট্রি। শুধু মুসলিম কান্ট্রি না, আরব কান্ট্রি।